আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানা ফাউন্ডেশনের তরফ থেকে আজকের মঞ্চ সম্মানীয় ব্যক্তি যারা এসে হাজির হয়েছেন, বিশেষ করে আমাদের অতিথি যারা এসেছেন এবং পবিত্র কোরআন তেলাওয়াতের যারা পাগল মহাব্বতে মানুষ, সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করি। সারা জীবন বিভিন্ন অনুষ্ঠানে যাই, পৃথিবীর শ্রেষ্ঠতম অনুষ্ঠান পবিত্র কোরআন তিলাওয়াতের। আমার যতটা জানা আছে আমি ততটা বলতে পারি। আজকে যারা কোরআন শরীফ তিলাওয়াত করছেন, রব্বুল আলামিন এনাদের যে সওয়াবের হকদার করছেন, আজকে আমরা এখানে বসে বসে যারা কোরআন শরীফ তিলাওয়াত শুনছি, ঠিক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের একই সওয়াব দান করছেন। অতএব আজকে এখানে কোনো হারমোনিয়া নাই, কোনো ঢোল নাই, কোনো বাজনা নাই, এখানে শুধু কোরআনের তিলাওয়াত, পৃথিবীর শ্রেষ্ঠতম তিলাওয়াত। আমি বিভিন্ন তেলাওয়াত অনুষ্ঠানে গিয়েছি, গিয়ে দেখেছি প্রতিযোগিতা হয়, যারা ফার্স্ট প্রাইজ পায়, সেকেন্ড প্রাইজ পায়, থার্ড প্রাইজ পায়, একটা ফ্যান দিল, একটা সাইকেল দিল, একটা ব্যাগ দিল। তা আমার মনের মধ্যে একটা জিনিস জাগলো, ফুটবল খেলায় অমুক খেলায় 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা প্রাইজ, আর কোরআন তেলাওয়াতের প্রাইজ হচ্ছে কি একটা ফ্যান, একটা সাইকেল। আমি অঙ্গীকার করেছিলাম, শপথ নিয়েছিলাম, সারা ভারতবর্ষে যেখানে ক্রীড়া প্রতিযোগিতা হোক না কেন, তা আমি আমার ফুরফুরা শরীফে কোরআন শরীফের তেলাওয়াত অনুষ্ঠান বকরাইদের 3 দিন পর আমি করি। 3 দিন বকরাইদ, 4, 5 দুদিন করি আমি। তা আমি ঘোষণা করেছিলাম প্রথম প্রাইজ দেবো আমি 4 চাকা গাড়ি। প্রথম প্রাইজ আমি 4 চাকা গাড়ি দিয়েছিলাম। সেকেন্ড প্রাইজ ছিল মোটর সাইকেল, থার্ড প্রাইজ ছিল মোটর সাইকেল। আমার ইচ্ছা, জীবনে তো অনেক কিছু আল্লাহ দিয়েছেন, কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায় যদি আমি কিছু পৃথিবীর জমিনে করে যেতে পারি, হয়তো আল্লাহ কোরআন তেলাওয়াতের ওসিলায় রব্বুল আলামিন আল্লাহ আমাকে আখিরাতের নাজাতের একটা জরিয়া বানিয়ে দেবেন। বেশি লম্বা চড়া করবো না, এখানে বক্তব্য রাখতে আমি আসিনি, এখানে কোরআন তেলাওয়াত শোনার জন্য এসেছি। আর কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান এমন একটা, এখানে কেউ তবলিগ নাই, কেউ বেড়ালি নাই, কেউ আহলে হাদিস নাই, কেউ ফুরফুরা শরীফ নাই। আমরা সবাই এক জায়গায় কোরআনের পাগল, কোরআনের মহব্বতের মানুষ। আর আমাদের সকলের একটাই উক্তি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের এই কোরআনকে সামনে রেখে আমাদের প্রত্যেককে অঙ্গীকার করতে হবে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ না থাকে। আমরা ভেদাভেদ করি কিছু জুজি মশলা দিয়ে, এই জুজি মশলাটা নিয়ে আমরা ভেদাভেদ করি। আমরা আলেমে আলেমে, আমরা বক্তায় বক্তায় ভেদাভেদ করি। এতে কি হয়, আমাদের সমাজের সাধারণ মানুষরা বিভ্রান্ত হয়। একজন বক্তা উঠেছে, উঠে তিনি ওয়াজ করতে করতে বলছে গোল টুপি মাথায় দেওয়া জায়েজ। উনি নেমে এসে বলছে, আর একটা বক্তা উঠে বলছে না, গোল টুপি নেই, লম্বা টুপি মাথায় দেওয়া জায়েজ। উনি নেমে আসার পর আর একটা বক্তা উঠে বলছে না, 5 কোটি টুপি মাথায় দেওয়া জায়েজ। তা একজন জীবনে টুপি মাথায় দিত না, সে মজলিসে বসে টুপি মাথায় দিয়ে ওয়াজ শুনছিল, সে বলল যা সারা টুপির মাথায় দেবো না, বলে টুপিটাকে ছুঁড়ে ফেলে দিল। সে কিন্তু একটা অজ্ঞ, ইসলাম সম্পর্কে তার জ্ঞান কম। কিন্তু আজকে ওই ব্যক্তি, সাধারণ ব্যক্তির মাথায় টুপিটাকে খোলার জন্য দায়ী কে হলো? এই আমার মতন আপনার মতন আলেম ওলামাই বক্তারা।
আমার কথাই কেউ ভুল বুঝবেন না, আমি ক্ষমা চাইছি। আসুন না, আমরা কোরআনকে সামনে রেখে, আমরা ভেদাভেদ ভুলে গিয়ে, আমরা কি যদি মশলাগুলোকে একটু ধারে রেখে দিয়ে, আমরা ভাই ভাই মিলেমিশে থেকে আমরা যেন মুসলিম ঐক্য করতে পারি। মনে রাখবেন, আপনারা দেখেছেন, আমিও দেখেছি, আমি এটা বেশি করে খেয়াল করেছি, জঙ্গলের বাঘ সে হচ্ছে বাদশাহ, বাদশাহ একা রাজত্ব চালায়, রাজত্ব চালায়। আর জঙ্গলের একটা কুত্তা আছে জানেন তো, 5-6টা কুত্তা কিন্তু ওই বাঘটাকে কিন্তু ঠান্ডা করে দেয়। ওরা যখন একসঙ্গে হয়ে যায়, বাঘটাকে ছিঁড়াছিঁড়ি করতে আরম্ভ করে দেয়, বাঘ তখন ভয়ে দৌড়তে আরম্ভ করে। আজকে বিশেষ করে ভারতবর্ষের বাংলায় যারা আমাদের দিকে কথায় কথায় আঙুল তোলে, যে কোনো জিনিস হয়, বিশেষ করে কিছু পাঁচাটা ইলেকট্রনিক মিডিয়া আছে, গদি মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, এরা একটা মুসলমান যদি ভুল করে বোম ব্লাস্ট করে, বোম ব্লাস্ট করে। আর যদি একটা নাই 99 যদি অমুসলিম ওই ভুলটা করে, তার কোনো সাউন্ড থাকে না, শব্দ থাকে না। আপনি দেখলেন কিছুদিন আগে কুম্ভ মেলায় মুসলমানদের যেতে নিষেধ করেছে, মুসলমানদের দোকান যেতে নিষেধ করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিল মুসলমানদের উদারতা। তোরা মুসলমানদের তাড়াতে পারিস, তোরা মুসলমানদের অবজ্ঞা করতে পারিস, মুসলমান তোদের অবজ্ঞা করতে পারে না। যখন ওই কুম্ভ মেলায় কম করে হাজারটা ব্যক্তি মারা যাচ্ছে, মানুষ ভিড় সামলাতে পারছে না, মুসলমানদের উদারতা আল্লাহর ঘর মসজিদকে খুলে দিল, তাদের নিজস্ব বাড়িগুলোকে খুলে দিল। এ থেকে প্রমাণ হলো মুসলমানরা এই ভারতবর্ষের এই মাটিকে, অর্থাৎ ইংরেজ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। তাদের মধ্যে কোনো স্বার্থ ছিল না। আমাদের বাপ দাদু 14 পুরুষ কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়েছে দেশকে ভালোবেসে। আজকে দেশকে ভালোবাসতে গেলে শুধু মুসলমান হয়ে মুসলমানকে ভালোবাসা চলবে না। আমাদের দেশকে ভালোবাসতে গেলে আমরা সবাই জেনে জানি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, মুসলিমিন নয়। অতএব আমরা সেই নবী হচ্ছেন আমাদের ঈমান, সেই নবীকে ফলো করে আমরা জীবন যাপন করি।
এমন একটা আমরা ধর্মের মধ্যে আমরা এসেছি, এটা আল্লাহর শকর। আমরা আল্লাহর কাছে শকর আদা করে শেষ করতে পারবো না। আজকে কোন মুসলমান ধর্মগুরু উলঙ্গ ন্যাংটো হয়ে ঘুরে বেড়াইলে, কোন মুসলমান মহিলা ন্যাংটো হয়ে ঘুরে বেড়াইলে, আর যদি আমাদের ধর্মের মধ্যে থাকতো মুসলমান ধর্মগুরুরা ন্যাংটো হয়ে বেড়াবে, মহিলারা ন্যাংটো হয়ে বেড়াবে, তাহলে এই বিজেপি সরকার, এই সমাজ বিরোধী, এরা আমাদের দিকে আঙুল তুলে বলতো এই ধরনের হওয়া যাবে না, এই ধরনের মেলা করা যাবে না। ওরা করলে ভালো, আমরা করলে খারাপ। ওরা যেটা করে ভালো সেটা করলে খারাপ, আমরা করলে খারাপ। বেশি লম্বা চওড়া নাই। আমি আপনাদের সব শেষে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই কোরআনকে মহাব্বত করে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে ঈমান নিয়ে যেন আল্লাহ তাআলার সম্মুখে আমি এবং আমরা দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।